নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমি সুপর্ণার আমার নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। তো আজকে বৃহস্পতিবার, এখন বাজে সকাল সাড়ে ছটা, আর এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা রাখছি ভিডিওটা দেখতে আপনাদের ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে একেবারে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপর বাসি নাইটিটাও চেঞ্জ করে নিয়েছি। আর দেখলেনই তো ওয়েদার আজকে একদমই খারাপ, তাই এর মধ্যে কিন্তু জামা কাপড় যা ছিল বাসি জামা কাপড় ওগুলোকে কেচে ছাদে মেলে দিয়ে এসেছি। তারপর নিচে এসে পুরো ঘরটাকে খুব ভালো করে ঝাড় দিয়ে নিলাম। আর তারপরে যে থালা বাসনগুলো জল ঝরে গিয়েছিলো ওইগুলোও গুছিয়ে জায়গা মতো রেখে দিয়েছি। তবে ঘরটা এখন মুছিনি, একটু বেলার দিকে মুছবো। আজকে ইচ্ছা আছে একটু এক্সট্রা কিছু কাজ করে নেওয়ার, তাই আর কি সকালবেলা ঘরটা মুছলাম না। তো যদি আবার সেই কাজটা করি তো ঘরটা আবার নোংরা হবে, তাই ভাবলাম একেবারে বেলার দিকে সব কাজকর্ম মিটিয়ে নিয়ে তারপরে ঘরটা মুছবো। তাতে করে কি হবে, ঘরটা সারাদিন বেশ একটু পরিষ্কার পরিচ্ছন্নও থাকবে। আর এখন রান্নাঘরে চলে এসেছি, সকালের খাবারটা বানিয়ে নেব। আর কদিন আগে তো বাড়ি গেছিলাম, তো আমাদের গাছে অনেকগুলো পেঁপে হয়েছে, তাই কয়েকটা পেঁপেও নিয়ে এসেছিলাম। আর এখন এই যে ওই সেই পেঁপে দিয়ে আলু দিয়ে আর ছোলা দিয়ে একটা তরকারি বানিয়ে নেব। আর এই যে এখানে আলু পেঁপে একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিলাম একটু ছোলা। তো এটাকে জল দিয়ে ওই দুটো মতন সিটি দিয়ে নেব। তো ওইদিকে প্রেশারে সিটিতে বসিয়ে দিয়েছি, যতক্ষণ ওইদিকে সিটি পড়বে ততক্ষণ আমি এইদিকে ময়দাটা গুলিয়ে নিচ্ছি। আর আজকে ইচ্ছা আছে এই গলা রুটি করব, এই তরকারিটা গলা রুটির সঙ্গেই বেশি খেতে ভালো লাগে। যদিও আমরা ময়দাটা একটু কম খাই, খুব একটা খাওয়া হয় না, তবে মাঝে সাঝে একটু একরকম আরও সবসময় রুটি ভালো লাগে না, তাই মাঝে সাঝে একটু একদিক এরকম খাবার বানিয়ে নিতেই হয়। তো যাই হোক, ওইদিকে সিটি পড়ে গেছে দুটো, তো ওটা নামিয়ে রেখেছি। আর এইদিকে ততক্ষণে আমি গলা রুটিগুলো একে একে ভাজতে শুরু করে দিয়েছি। প্রেশার কুকারটা একটু গরম আছে, তাই ভাবলাম একটু ওটা একটু থাক, আর ততক্ষণ এদিকে আমি একে একে রুটিগুলো ভাজতে থাকি। আর এইভাবে প্রেশার কুকার নামিয়ে না সঙ্গে সঙ্গে হাওয়াটা বের করে দিলে দেখি আবার শক্ত হয়ে যায়, তো তাই ভাবলাম কিছুক্ষণ থাক, ততক্ষণ এদিকে রুটিগুলো ভেজে নিই। আর এই যে এখন দুদিকে করে নিয়েছি, তো একদিকে রুটিটা ভেজে নিচ্ছি আর একদিকে তরকারিটা চাপিয়ে দেবো। তো তরকারিটা চাপাবার জন্য ফোড়ন হিসেবে দিলাম একটা কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা, একটু তেজপাতা, আর দিয়ে দিলাম একটু পাঁচ ফোড়ন। এবার সেই ফোড়নটাকে হালকা একটু ভেজে নিয়ে ওই সেদ্ধ করে রাখা আলু, পেঁপে আর ছোলাটা দিয়ে দিলাম। আর এখন এইভাবে কিছুক্ষণ ভেজে নেব। তো একটু ভাজা হয়ে গেলে ওর মধ্যে পরিমাণ মতন নুন, চিনি, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে আবার একটু মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব।
আর মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেলে পরিমাণ মতন জল দিয়ে চাপা দিয়ে দেবো। আর এই যে আমি জলটা এই পরিমাণে রাখবো, তো না এখন তরকারিটা আমার হয়ে গেছে। এবার নামাবার সময় দিয়ে দিলাম দু চামচ টমেটো সস। তবে এই তরকারিটাতে না পেঁয়াজও দেওয়া যায়, আর আজকে যেহেতু বৃহস্পতিবার তাই আমি আর পেঁয়াজটা দিলাম না, পেঁয়াজটা ছাড়াই করলাম। পেঁয়াজ টমেটো দিলে তরকারিটা আরও একটু অন্যরকম স্বাদ হয়। তবে আমি টমেটোর বদলে টমেটো কেচাপ দিলাম। আর এইদিকে তো এইদিকে তরকারিটা হয়ে গেছে, আর দেখলেন রুটিটাও হয়ে গেছে। ওইদিকে চা বসিয়ে দিয়ে আর এই যে ওর বাবার খাবারটা আমি রেডি করে দিচ্ছি। তো সব সময় তো পেঁপে আর একরকমভাবে খেতে ইচ্ছা যায় না, আর পেঁপে খাওয়াটাও কিন্তু খুবই উপকার। তো তাই মাঝে সাঝে যদি এইরকমভাবে একটু পেঁপের তরকারি রান্না করে নেওয়া যায় একটু অন্যরকম করে, তাহলে কিন্তু খেতেও বেশ ভালো হয়। আর আমরা তো সবাই জানি যে পেঁপে খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই ভালো, তো তাই মাঝে সাঝে এরকম একটু করে কিন্তু পেঁপে খাওয়া যেতে পারে। তো যাই হোক, ওইদিকে কিন্তু আমরা টিফিন করে নিয়েছি। তারপরে এই যে যে বাসনপত্রগুলো জমেছিল তো ওগুলো এখন মেজে নিলাম। আর আজকে কিন্তু এখন আমি রান্না চাপাইনি, শুধুমাত্র ওই টিফিনের জন্যই ওই অতগুলো বাসন জমেছিল। তো যাই হোক, এইদিকে রিমিত আজকে হাফ ডে আছে স্কুলে, তো বললো ছাতু খেয়ে যাবে। আর ওই স্কুলে হাফ ডে থাকলেও বেশিরভাগ দিনটা ছাতু খেয়েই যায়, তাই সকালবেলা আর আজকে রান্নাটাও তাড়াহুড়ো করে চাপালাম না। তো যাই হোক, ওকে এখানে ছাতুটা গুলে দিলাম, ওটা এখন ওকে দিয়ে দিই। তো ওদিকে রান্নাঘরের কিছুটা কাজ শেষ করে নিয়েছি, আর ওই জায়গায় রিমিকে ছাতুটাও দিয়ে দিয়েছি। তো এখন স্কুলের জন্য রেডি হচ্ছে। আর ততক্ষণে আমি এইদিকে চলে এসেছি এই ঘরটাতে, একটু বিছানাটাকে ঝেড়ে গুছিয়ে পরিষ্কার করে নেব। সকাল থেকে আর বিছানাটা গুছানো হয়নি, অগোছালো হয়ে পড়েছিল, তাই ভাবলাম এখন যখন একটু হাতে টাইম আছে তো বিছানাটা গুছিয়ে ফেলি। আর দেখবেন ঘরের মধ্যে না যদি বিছানাটা গুছানো থাকে তাহলে কিন্তু মনে হয় ঘরটা অনেকটাই গুছিয়ে পরিপাটি করে রাখা আছে। তাই আমি প্রত্যেক দিনই চেষ্টা করি কাজের ফাঁকে অন্তত একবার বিছানাটাকে একটু ভালোভাবে গুছিয়ে নেওয়ার। তো যাই হোক, বড় বেডরুমটা তো গোছানো হয়ে গেল, এখন চলে এসেছি এই পাশের রুমটাতে। আর কালকে জামা কাপড় কেচেছিলাম, শুকায়নি বলে এইভাবে রেখে দিয়েছিলাম, তো এখন জামা কাপড়গুলোকে আগে ভালো করে গুছিয়ে নিই। আর যেহেতু পুজো এসে গেছে তো খুব বেশি দিন পুজোর আর বাকিও নেই, তো টুকটাক যেরকম ঘর গুছানো হচ্ছে সেরকম তো বাইরেও বেরোতে হচ্ছে, তাই কিন্তু এক্সট্রা জামা কাপড় এখন বেশ কিছুদিন ধরে অনেকগুলো করেই পড়ছে। আর তার জন্য এখন করে কাচা ধোয়াটাও অনেক হচ্ছে। আর আমি ওই একটা ড্রেস একবার পরলে, আমি কেন রিমিকেও ওই একটা ড্রেস একবার পরালে সেটা রেখে দিই না, ওই কেচে ধুয়েই রেখে দিই। আমার যেন ওই একটা ড্রেস একবার না কে পরে না কেচে রাখলে আবার কেমন যেন লাগে। তো তাই জন্যই আর কি ওই ড্রেস একটা ড্রেস পরলে সেই ড্রেসটা কেচে কুচেই রাখি, তার জন্য কাচা ধোয়াটা আমার রেগুলারের অনেকটা বেশিই হয়ে যায়। মানে প্রত্যেক দিনই দেখবেন আমি ওই দু বালতি করে আমার জামা কাপড় কাচা ধোয়ার পরেও যাচ্ছে। আর রেগুলারের জামা কাপড়গুলো আমি ওই ধুয়ে রাখি না, একটু হালকা সার্ফ দিয়ে কেচে নিই। এতে করে কি হয়, ওই কাচার পরে না মানে শুকিয়ে নেওয়ার পরে জামা কাপড়গুলোতে কিন্তু বেশ একটা ফ্রেশ ভাব থাকে।
তো যাই হোক, সবটা গুছানো হয়ে গেছে, এখন এগুলোকে জায়গা মতো করে রেখে দেবো। তারপর এই ঘরের বিছানাটাও একেবারে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নেব। আর রিমি এখনও স্কুলের জন্য বেরোয়নি, তো আর ওই পাঁচ দশ মিনিটের মধ্যেই বেরিয়ে যাবে। তারপরে আমি ওরা বেরিয়ে গেলে আমি এবার বাকি কাজগুলো যা করার করব। এরপর কিন্তু আপনাদের সঙ্গে অনেক বাদে দেখা হচ্ছে, মানে রিমি স্কুলে বেরিয়ে যাওয়ার পর আমি অল্প একটু রান্না করে নিয়েছি, তবে আজকে আর বেশি কিছু করিনি, ওই একটু ডাল আলু সেদ্ধ ভাত করে নিয়েছি। কেননা আজকে আমার মাথায় ছিল যে আমি আজকে একটু ঘরদোরের পরিষ্কার পরিচ্ছন্নর কাজ করব। আর যেহেতু পুজো এসে গেছে, পুজোর আর বেশি দিন বাকি নেই, তাই ভাবছি এখন থেকে একটু একটু করে যখন যেরকম টাইম পাবো আর কি একটু একটু করে গুছিয়ে নেব। কারণ পুজো মানেই তো একটু ঘরটারগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে। আর পুজো মানেই তো আমরা সবাই একটু অর্ধেক নতুন জামা কাপড় পরবো, সাজবো গুজবো, তো সেক্ষেত্রে ঘরটার একটু পরিষ্কার না করলে হয়, তো ঘরটারগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হয়। আর এই ঘরটার তো পরিষ্কার পরিচ্ছন্ন একদিনে সম্ভব নয়, তাই ভেবেছি একটু একটু করে করে নেবো, তাহলে পুজোর আগে শেষ করে নিতে পারবো। আর আজকে ঠিক করেছি এই দেয়াল শোকেসের জায়গাটা পরিষ্কার করে নেব, মানে এখানে কিন্তু পিকচার থাকে ঠাকুরের, তো ওইখানে আর কি একটু পরিষ্কার করে নেব। যদিও সব এটা কাঁচের, তো একটু ধীরে সুস্থেই করতে হচ্ছিলো। আর এইটা পুরো পুরো পরিষ্কার করতে বেশ অনেকটা টাইম লেগে গেছে। তো কেউ থাকলে আর কি পুরো কাঁচটা না পুরো খোলা যায়, কাঁচগুলো যে র্যাকগুলো আছে, তো কেউ থাকলে আর কি ওগুলোকে খুলে নিতাম। তো যেহেতু একা করছি আর অতটা সাহস পেলাম না, তো তাই আর কি কলিন দিয়ে একটু কাপড় দিয়ে ঘষে মেজে পরিষ্কার করে নিলাম। আর এই জায়গাগুলোতে না বেশ ধুলো জমে, মানে এগুলো তো রেগুলার হাত দেওয়া যায় না, ওই ন মাসে ছ মাসে কখনো একবার, তো তাই আর কি একটু ভালো করেই পরিষ্কার করে নিতে হয়। তবে সঙ্গে কেউ থাকলে একটু সুবিধা হয়, একা একা তো ওই বারবার নামতে হচ্ছিলো, বারবার উঠতে হচ্ছিলো। তো যাই হোক, ওটা তো কাঁচের ভেতর টেতরগুলো ভালো করে মুছে নিয়েছি। আর এখন এই যে যে পিকচারগুলো ওখানে থাকে, তো সেগুলো আর কি কলিন দিয়ে ভালো করে কাপড় দিয়ে মুছে নিচ্ছি। আর এই সমস্ত জিনিসগুলো সব যে আমার নিজের হাতে কেনা তা কিন্তু নয়, মানে কেউ অনেক সময় অনেকে ওই ঘুরতে বেড়াতে গিয়েছিল, তো তখনই একটা একটা করে জিনিস এনে দিয়েছে। আর এইগুলো প্রায় অনেক বছর, সাত আট বছর হয়ে গেছে জিনিসগুলোকে এইভাবে যত্ন করে গুছিয়ে আমি রেখে দিয়েছি। আর এর মধ্যে কিছু কিছু জিনিস এমন আছে যে নষ্ট হয়ে গেছে, তাও আর কি ফেলতে মন চাই না, চাইলো না, তো ভাবলাম থাক আর কি। আর এই যে এখন যেটা মুছছে এটা হচ্ছে একটা দুর্গা মূর্তি, এটা আমার একবার পুরী বেড়াতে গেছিলাম, তো ওখান থেকে নিয়ে এসেছি। এখন যেটা মুছলাম এটা একটা ঝিনুকের লোকনাথ বাবা, ওটা ছিল দীঘা থেকে কেনা। তবে ওই ঝিনুকের জিনিস বেশিরভাগ ওই দীঘা পুরীতেই পাওয়া যায়। তো তারপরে মুছে নিলাম, ওটা একটা শিব ঠাকুরের মূর্তি ছিল। তো যাই হোক, সবটা মোটামুটি মুছে নিয়েছি, এখন আবার জায়গা মতো রাখার পালা। তো আপনাদেরকে আমি এইটুকুনি দেখালাম, আর কিন্তু এই কাজটা করতে অনেকটা টাইম লেগেছিলো, মানে ওই একটা একটা জিনিস নিয়ে একবার ওঠা একবার নামা, এই ওঠা নামা করতেই বেশি টাইম লেগে গিয়েছিলো। তো যাই হোক, সব রাখা হয়ে গেছে। এবার বাইরেটাও ভালো করে কলিন দিয়ে পরিষ্কার করে নিলাম। আর এখানে যে কাঁচটা লাগানো আছে ওটাকেও ভালো করে একটু কলিন দিয়ে মুছে নিলাম। আর এই যে এই জায়গাটা একদম মুছে পরিষ্কার করে নিয়েছি, এক ক্যামেরাতে হয়তো কতটা বোঝা যাচ্ছে বুঝতে পারছি না, একদম পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে।
তো যাই হোক, ওইদিকে তো শোকেসটা পরিষ্কার করা হয়ে গেছে, আর এখন চলে এসেছি রান্নাঘরে। এই যে যেখানে জামা আলু পেঁয়াজ থাকে, ওই হয় না যে আলু পেঁয়াজের ধুলোটা বড্ড বেশি পড়ে, তো এটা আর কি মাঝে সাঝে পরিষ্কার করতেই হয়। তো কিছুদিন হলো পরিষ্কার হয়নি, বড্ড অপরিষ্কার হয়ে আছে। তাই ভাবলাম এই জায়গাটাও একেবারে যখন মুছছি তো এখানটাকে একেবারে মুছে পরিষ্কার করে নিই। আর এই শোকেসটার মধ্যে ওই আলু, পেঁয়াজ, আদা, রসুন বা যে কন্টেনারগুলোতে মাছ মাংস ফ্রিজে রাখি, তো ওইগুলোই এই জায়গাটাতে রেখে দিই। তো যাই হোক, এখানে রান্নাঘরটাও একটু আজকে পরিষ্কার করে নিলাম। তারপর এবার পুরো ঘরটাকেও খুব ভালো করে মুছে নেব। আর আজকে তো সকালে ঘর মুছিনি, তাই এখনই একেবারে পুরো ঘরটা আর কি ডাইনিং, দুটো বেডরুম, কিচেন তো মুছে নিচ্ছি, তো একেবারেই পুরো ঘরটা আর কি ভালো করে মুছে নেব। তো ঘর পুরো মোছা হয়ে গেছে, ঘরের কাজ কমপ্লিট। আর এখন চলে এসেছি ছাদে। তো এই জামা কাপড়গুলো না সকালবেলায় কেচেছিলাম, তো মাঝখানে একবার বৃষ্টি এসেছিলো, তখন তুলে নিয়ে গ্রিলে রেখে দিয়েছিলাম। আর এখন বৃষ্টি হচ্ছে না, তবে রোদ্দুরে নেই, তো ভাবলাম বৃষ্টি যখন হচ্ছে না তখন একটু মেলে দিই, যদি শুকিয়ে যায়। যতক্ষণ বৃষ্টি না হয় মেলা থাক, তারপরে তো ঘরে তুলে নিয়ে যেতে হবে। তো যাই হোক, এরপরে তো আর সেরকম কোনো কাজ নেই, এবার স্নানটা করব আর ঠাকুরের পুজোটা দিয়ে নেব, তারপরে তো দুপুরের খাওয়া দাওয়া। আর এই যে দেখুন, এইটুকুনি কাজ করতে এখন করিতে প্রায় একটা বাজতে পাঁচ মিনিট বাকি। এবার তাড়াতাড়ি স্নানটা করে নিয়ে আগে ঠাকুরের পুজোটা দিয়ে নেব। আর আজকে বৃহস্পতিবার, একটু ফুল টুলে দিতে হবে, ঠাকুরের থালা বাসনে অনেকগুলো মাজা দেওয়ার আছে। তো যাই হোক, স্নান টান করে নিয়ে এই যে ঠাকুরের পুজোটা দিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখলেন, ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন।
ভিডিওটা তাহলে আজ বেশি বড় করব না, ভিডিওটা আজ এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের কোনো ভিডিওতে।